বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে যুক্ত হয়েছে সঙ্গীতশিল্পী তাহসানের নাম। তার মা সাবেক পিএসসি চেয়ারম্যান ডক্টর জিনাতুন নেসার ক্ষমতা অপব্যবহার করে বিসিএসে তাহসান প্রথম হয়েছেন, এমন দাবি করেছেন অনেকে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সঙ্গীতশিল্পী তাহসান। তিনি বলেন, পুরো বিষয়টিই ভুয়া। আমি কখনোই বিসিএস পরীক্ষায় বসিনি, সুতরাং চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হওয়া প্রশ্নই আসে না। বিসিএস ও বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস চক্রের সতেরো কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার মধ্যে একজন ছিলেন সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। সঙ্গীতশিল্পী তাহসানের মা ডক্টর জিনাতুন নেসার ড্রাইভারও ছিলেন তিনি। তার সময়ও হয়েছিল প্রশ্নপত্র ফাঁস। প্রশ্নপত্র ফাঁস চক্রের সঙ্গে মায়ের নাম জড়ানো নিয়ে তাহসান বলেন, এখানে একটা ভুল হচ্ছে। এই ড্রাইভার অফিসের অন্যান্য ড্রাইভারদের মতোই ছিলেন, তিনি আমার মায়ের ড্রাইভার নন। এদিকে সোশ্যাল মিডিয়া রিউমার স্ক্যানার গ্রুপে উঠে এসেছে তাহসানের বিষয়টি অসত্য। তারা জানাচ্ছেন, দুই হাজার তিন সালে আঠাশ ফেব্রুয়ারি চব্বিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রশ্ন ফাঁসের অভিযোগে তিন মার্চ পরীক্ষাটি বাতিল করে সরকারি কর্ম কমিশন। পরবর্তীতে পুনরায় চব্বিশতম বিসিএস এর পরীক্ষা অনুষ্ঠিত হয়।